ও আগে ও ভিডিও করতে ব্যস্ত। আমি
মাথা খারাপ হয়ে গেল নিকেতার সঙ্গে কথা বলে। নিকিতার মাথা খারাপ হয়ে গেল। হ্যাঁ, রিমিতা ফোন আসবে।
নমস্কার, আমি পায়েল। তো আমি আগে পরিচয় করিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন আমার পাশে যিনি দাঁড়িয়ে রয়েছেন, এটা হচ্ছে আমাদের নতুন জামাইবাবু। আচ্ছা, এটা হচ্ছে অর্ণবদা। আচ্ছা, অর্ণবদাকে সেটা আমি ডিটেলসে বলছি। আর টুকুদিকে চেনা আছে হয়তো, কারণ এটা হচ্ছে নেহার দিদি, মানে আমাদের দিদি। তো টুকুদির আর অর্ণবদার আজকে ছিল, আজকে বলতে এডিটটা আমি করছি আজকে ভিডিওটা, কিন্তু এটা কয়েকদিন আগেই হয়ে গেছে যদিও। তো এটা সেদিনের ভিডিও। টুকুদির আর অর্ণবদার রেজিস্ট্রি ম্যারেজ হলো আর তারপর এঙ্গেজমেন্ট। তো সেই মুহূর্তটা আপনাদের সাথে তুলে ধরলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই মুহূর্ত খুব সুন্দর একটা মুহূর্ত একটা মেয়ে বা একটা ছেলের জীবনে। তো সবাই আশীর্বাদ করবেন ওরা যেন খুব ভালো থাকে আর সারা জীবন সুখে থাকে। ওখানে আমরা প্রত্যেকে গেছিলাম, যেমন আমি, এই যে রিমি দেখতে পাচ্ছেন পেছনে রয়েছে, তা একটুখানি ভিডিও করে নিলাম যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। তার সাথে আমাদের কলকাতার যে টিমটা সেটাও ছিল। সবার নাম আমি মানে কি বলবো ভুলেই যাব হয়তো, প্রত্যেকের নাম বলতে পারলাম না, কিন্তু সবগুলো ছিল এখানে। তাই এখানে আমি একটুখানি ছবি তুলছিলাম আর একটুখানি ভিডিও করলাম যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর হ্যাঁ, সবার আগে একটা কথা জিজ্ঞেস করবো যে আমাকে কেমন দেখাচ্ছে, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে <laughs> সাজুগুজু করার পর আপনাদেরকে জিজ্ঞেস করে থাকি। তা রেড কালার একটা শাড়ি পরেছিলাম, কেমন দেখাচ্ছিল জানাবেন। এই যে হচ্ছে টুকুদি, টুকুদি আর অর্ণবদার এই সুন্দর একটি মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করে নিলাম। টুকুদিকে খুব সুন্দর দেখাচ্ছিল বলুন, ভীষণ সুন্দর দেখাচ্ছিল। আর এই যে আমাদের বরাবরের ক্যামেরাম্যান আমার বুনি, তা ওখানে আমার বুনি ছিল, আর বুনির সাথে ছবি ভিডিও সমস্তটাই শেয়ার করব, যদিও সেদিনকে একটু বিজি ছিল, তেমনভাবে ছবি বা ভিডিও করা হয়নি, তবুও যতটুকু আছে ততটুকু শেয়ার করব অবশ্যই। এই যে বুনি এখানে রয়েছে, আর ও যে ছবিগুলো তুলে দিল ওগুলোই আমাকে দেখাচ্ছিল, দিভাই কেমন হয়েছে দেখো। তা ও তুলেছে আর ভালো হবে না, খুব সুন্দর হয়েছে। আর এখানে আমিও একটুখানি পোজ দিয়ে ছবি টবি তুলে নিলাম আর ভিডিও করে নিলাম। পাশে ভাইয়া আর বুনি ছবি তুলছিল, তাই আমি একটু সাইডে দাঁড়িয়ে আমি আমার মতো করে ছবি তুলছিলাম, কারণ ভাইয়া আর বুনি ছবি তুলছিল পাশেই। তারপর দেখুন এখানে সব আমরা ছবি তুলতেই ব্যস্ত। এখানে ছিলাম আমি, আমার পেছনে রিমি, আর এই যে বুনিকে দেখতে পাচ্ছেন, আর তার সাথে রয়েছে জেম্মা আর একটা ছোট পুচকু। তো সবাই মিলে আমরা ছবি তুললাম। তারপরে যেই পুচকুটাকে দেখছেন ছোট কোলে রয়েছে, জেমার কোলে, সে একদম কান্না করতে শুরু করে দিয়েছিল। তো তারপরে গিয়ে জেমার আর ছবি তোলা হয়নি, কোনো মতে একটা ছবি তুলে তারপরে জেমা চলে গেছে। তারপর শুরু হলো আমাদের নাটক।
বলো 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 বলো, কি বলছিলে?
সবার সাথে ছবি তোলার পর একটুখানি নিজে মানে একার ছবি তুলে নিলাম, একটু সিঙ্গেল ছবি, আর তার সাথে একটু ভিডিও যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। কেমন লাগছে অবশ্যই জানাবেন।
দে সামুদাকে দে, বল সামুদাদা শোনো।
আমাদের একটু তাড়া ছিল, মানে তাড়া ছিল এই জন্য যে ট্রেন ধরতে হতো, তো এই জন্য ঝটপট খাবার কাছেও চলে এলাম। এই খাবারটা খেয়ে নিয়ে বেরিয়ে পড়বো আমরা। তো চলে এসেছি খাবার টেবিলে, আর খেতে বসেও পড়েছি, আর খেতে শুরুও করে দিয়েছি অলরেডি। তা প্রথমেই চলে এসেছে স্যালাড, চিপস, আরও অনেক কিছু ছিল। তো সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করেছি, কেমন লাগলো জানাবেন। আজকের এই দিনটি ছিল ভীষণ ভীষণই স্পেশাল টুকুদি আর অর্ণবদার জন্য। অর্ণবদা ভীষণ ভালো একজন মানুষ, ভীষণ ভালো। তো সব কিছু মিলিয়ে যেন ওরা ভালো থাকে এতটুকুই চাই। আমরা খাবার টেবিলে বসেও খুব মজা করছিলাম, কারণ <laughs> রিমি আমি সবাই ছিলাম। তো আমি আর মানে রিমিকে বলছিলাম যে আসলে আমাদের আরও একটি দাদা আছে, রিমির বয়ফ্রেন্ড, তো শানু দাদাকে নিয়েই বলছিলাম কথা।
একটু মন খুলে যে হাসবো। এই যে আমাদের পুচকুটা, এটা আমাদের পুচকু, ও বড় হবে না আর কখনো। এটাই তো ওটা যেটা আমাকে দিলি। হ্যাঁ, ওই বাচ্চাদের কাউন্টার থেকে সব এগুলো কেনা। আমি তোমাকে বললাম না সেদিন।
ফালতু ফালতু আমরা তো এদিক ওদিক খুঁজে বেড়াচ্ছিল। আইসক্রিম নাও।
আচ্ছা, এবার কিন্তু বাড়ি যাবার পালা। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বেরোবো। আর এখানে এই যে বনি খেতে বসবে বলে যাচ্ছিলো, এখানে সব বনিরা ছিল, অনুশ্রী, তারপর আরও সবাই। আচ্ছা, সবার নাম নেওয়া, দেবাঞ্জলি, আর সবার নাম নেওয়া হয়নি বলে কেউ রাগ করবেন না ম্যাডামগণ। তো সবাই ছিল আমার বোনেরা এখানটাতে, সব কলকাতা পার্টি। আর এখানে ছিল আমার ভাইয়া। তা এই ব্লগটি এখানেই শেষ করছি, কেমন লাগলো জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। নমস্কার।